আসসালামু আলাইকুম। সো দুবাইতে আপনি কেন বিজনেস করবেন, এটার একটা বড় কারণ হচ্ছে দুবাই হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মিডলে এবং এখান থেকে আপনার ইউরোপ, আফ্রিকার সকল দেশে ইজিলি ট্রান্সপোর্ট করা যায় এবং আপনার প্রোডাক্ট এক্সপোর্ট বা ইম্পোর্টও করা যায়। তো যে কারণে আপনার স্ট্র্যাটেজিক লোকেশন থেকে দুবাই সবচেয়ে বেস্ট একটা জায়গাতে আছে, যে কারণে আপনি দুবাইতে বিজনেস সেট আপ করবেন। সেকেন্ড কথা হচ্ছে দুবাই ট্যাক্স ফ্রি। দুবাইতে আপনার পার্সোনাল ইনকাম ট্যাক্স নাই, তারপরে zero tax on capital gain, তারপরে আপনার কর্পোরেট ট্যাক্সে নয় পার্সেন্ট ট্যাক্স আছে, সেটাও কিনা ওয়ার্ল্ডের সর্বনিম্ন কর্পোরেট লেভেলে গেলে পরে। তারপরে আপনার ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার, আপনি জানেন যে দুবাইতে সবচেয়ে যে যত ধরনের ইনফ্রাস্ট্রাকচার লাইক বিল্ডিং থেকে শুরু করে আপনার রোড, রাস্তাঘাট, এয়ারপোর্ট, হাইওয়ে সব কিছু মডার্ন টেকনোলজি এবং সব অত্যাধুনিক, যে কারণে আপনার এখানকার যোগাযোগ ব্যবস্থা বা ট্রান্সপোর্টেশন খুবই ইজি এবং স্মুথ। সো একটা দেশে যখন আপনি বিজনেস করবেন, আপনার ট্রান্সপোর্টেশন যদি ইজি বা স্মুথ হয়, দেন আপনার কোনো কিছুই ডিলে হবে না, দেন আপনি বিজনেসটা খুবই স্মুথলি বা ইজিলি করতে পারবেন, which is best in Dubai. সেজন্য আপনার ইজি টু ডুইং বিজনেস, এখানে আপনি খুব ইজিলি বিজনেস সেট আপ করতে পারবেন, যেটা অন্য কোনো কান্ট্রিতে এত সহজে করা যায় না। এখানে কয়েকটা সুবিধা আছে, যেমন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফরেন ওনারশিপ নিতে পারতেছেন, যেটা অন্য কোনো ওয়ার্ল্ডে এরকম এটা জিনিস দেয় না যে হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ দেয় না। তারপর ইজি টু রেজিস্ট্রেশন, আপনি খুব ইজিলি রেজিস্ট্রেশন করতে পারতেছেন, সব online based. Okay, transparent law and supportive government. এখানে আমি বলি, আপনি কোর্টে যদি যান কোনো ইন কেস কোনো কারণে, ওখানেও ট্রান্সপারেন্ট, একদম সব সিস্টেমেটিক, ওখানে সব কিছু অনলাইনে, এরকম কিছু নাই যে ওরা কৃত্রিমভাবে আপনাকে ডিসিশন দেবে, নো। ওকে, সেকেন্ড আপনার হচ্ছে diverse economy beyond oil. তারা শুধু যে অয়েলের উপরে মানে ইকোনমি শুধু তাই কিন্তু নয়, এটা একটা বড় ওদের ইকোনমি গ্রোথ করার জন্য অয়েলটা ওদের সবচেয়ে বড় একটা প্রোডাক্ট। ওকে, বাট ওরা কিন্তু সবচেয়ে বেশি আপনার জোর দেয় tourism, real estate, logistic, finance, I T, e commerce, এইগুলোর ভিতরে ওরা অলরেডি এস্টাবলিশড। সো ওদের যে শুধুমাত্র অয়েলের উপর নির্ভরশীল তা কিন্তু নয়, এবং আপনাকে যে আসলে পরে এখানে অয়েল নিয়ে বিজনেস করতে হবে তা কিন্তু নয়, এখানে হিউজ ইনভেস্টমেন্ট এবং হিউজ অপরচুনিটি আছে। ফ্রি জোন বেনিফিট, এখানে ফ্রি জোনের কথাটা আমি আগের ভিডিওতে বলেছি, কিছু এরিয়া গভর্নমেন্ট থেকে স্পেশালি দিয়ে দিচ্ছে। এ দেখেন, Dubai has a forty plus free zone, চল্লিশটারও বেশি এরিয়া ওরা ফ্রি জোন ঘোষণা করে ওগুলোর হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ যে কিনবে বা নিবে তাদেরকে দিয়ে দেওয়া হবে, এইভাবে ঘোষণা করে আলাদা সেক্টর এরিয়া করে দেওয়া হয়েছে। ওখানে আপনি industry, factory, warehouse, whatever আপনি করতে পারবেন। সো এটা কিন্তু কোনো অন্য ওয়ার্ল্ডে আপনি পাচ্ছেন না বা অন্য কোথাও কোনো দেশ খুব সহজে দিচ্ছে না, এখানে এটা পাবেন। এবং এগুলোর হান্ড্রেড পার্সেন্ট ওনারশিপ পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট রিপ্যাট্রিয়েশন পাচ্ছেন, নো ইম্পোর্ট এক্সপোর্ট ডিউটি।
এখানে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্ট ডিউটি নাই, শুধু ইয়ারলি একটা ট্যাক্স নেয়, তাও three hundred four hundred something like that. Okay, global talent network, এখানে সবচেয়ে বেশি যেটা আপনি পাবেন যে আপনি একটা বিজনেস সেট আপ করছেন, এই বিজনেস সেট আপের জন্য দেখা গেছে আপনার স্কিল ওয়ার্কার লাগবে, আপনি পুরো ওয়ার্ল্ডের থেকে এখানে ট্যালেন্ট স্কিল ওয়ার্কার পেয়ে যাবেন, সেটা হোক IT থেকে শুরু করে লেবার পর্যন্ত যত ধরনের আপনার এক্সপার্টিস দরকার আপনি দুবাইতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Innovation and technology hub, already দুবাইতে ইন্টারনেট সিটি নামে একটা সিটি আছে যেখানে সফটওয়্যার থেকে শুরু করে ডেভেলপমেন্ট যত ধরনের IT A I technology আছে সব কিছুর হেডকোয়ার্টার হেড অফিস এই সিটিতে আছে। এবং এরা দুবাই নিজেরাও একটা টপ লেভেলের ইউজার, যত ধরনের টেকনোলজি এবং সফটওয়্যার বের হয় সবার আগে দুবাইতে লঞ্চ হয় এবং দুবাই এটা ইউজ করে। সো দুবাই আপনি যদি এই রিলেটেড বিজনেস বা এই রিলেটেড কোনো কিছু করতে চান সেটার জন্য Dubai best. Strong banking and legal framework, আপনি খুব ইজিলি ওয়ার্ল্ড ব্যাংকিং ট্রান্সফার, তারপরে লোন, তারপরে ইনভেস্টর, যত ধরনের প্রসিডিউর আছে এখানে কোনো প্রকার ডিলে হওয়ার সম্ভাবনা নাই। Time to time up money back money in করে। ওকে, আপনার প্রসিডিউর আছে, আপনার হয়তো ল ফলো করতে হবে, but easy to access. Lifestyle and global brand, লাইফস্টাইলে এখানে আপনি সবচেয়ে বেশি যে জিনিসটা সিকিউর, আপনি সেফটি, শুধু আপনি নয় আপনার ফ্যামিলি এবং আপনার বিজনেস, কোনো চাঁদাবাজি নাই, কোনো পার্টি নাই, কোনো মিছিল মিটিং নাই, কোনো ধরনের আপনাকে যে জিম্মি করবে এরকম কিছু নাই। অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়ার মতো কোনো সিচুয়েশন এখানে নাই। আপনি ফ্রিডম নিয়ে ফ্রিলি বিজনেস করতে পারবেন। প্লাস আপনি as a women or as a girls আপনি in the midnight anywhere in Dubai you can walk, you can go, nobody will touch you. So আপনি এখানে সবচেয়ে বেশি সেফ অ্যান্ড সেফটি নিয়ে বিজনেস করতে পারবেন, লাইফস্টাইল এবং থাকতে পারবেন। আর কিছু জিনিস আমি অ্যাড করি, যেমন ধরেন দুবাইতে বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দুবাই এয়ারপোর্ট আছে অলরেডি, এবং এইটা বাদ দিয়ে তারা আরেকটা এয়ারপোর্ট করতেছে যেটা কিনা এর চেয়ে তো তিন চার গুণ বড় হবে। তারা ইন ফিউচারে এআই এআই যে টেকনোলজি, নতুন এআই বের হয়েছে, এআই এর যে হেডকোয়ার্টার এবং এআই এর যে যত ধরনের গবেষণা কেন্দ্র সেটা দুবাইতে করতেছে। সো যত ধরনের টেকনোলজি আছে ওরা দুবাইতে ইউজ এবং ইমপ্লিমেন্ট প্লাস এগুলো নিয়ে গবেষণা করা, যেটা এইগুলো নিয়ে তারা সবচেয়ে বেশি আগাচ্ছে। সো দুবাই আপনারা অলরেডি যা জানেন তার চেয়ে বেশি আছে যেখানে আমরা অ্যাক্সেস করতে পারতেছি, অ্যাক্সেস করতে পারতেছি না because of Bangladeshi. আমরা দুবাই এরকম হয়ে গেছে অলরেডি যে এখানে টপ লেভেলের যারা বা টপ কান্ট্রি যারা, তারাই শুধু এখানে বিলং করতে পারবে, কোনো ধরনের টাউট, বাটপাট, চিটার এগুলো এখানে আর থাকতে পারবে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you very much.